তার মাইয়া একারে শাক갓 হীরার টুকরা আমি তার সাসা অত সত্য বল দিকে জানেন আজকের প্রথম আমি তার ঠিক মত দেখলাম আরে স্কুল থেকে বাস আসে সে আসে বাদানামা বাসা থেকে স্কুলে যায় মাথা নামায় আমার তো মনে হয় এর বাপ সারা জীবনে আর কোনো ছেলে মানুষের সাথে সে কোথাও বলে যেমন রূপে তেমন গুণে একারে এক নাম্বার আমার বিশ্বাস এই মেয়ে যার ঘরে যাইবো সেই ঘরে একেবারে আলোক gitu রেজিম ভলান্টি সালাম ভাই মেয়ে আর মেয়ে বাপ এত ভালো এই ঠিক না আমার ছেলেকে আমি এই মেয়েشب বিয়ে করাবো আপনারা যদি কোনো আপত্তি না থাকে তাহলে আজি একটা ভালো দিন খন্দকে যে তারিখ পাকা করে আমার কোনো কি নাই আপনি অবশ্যই বিয়ের দিন তারিখ ঠিক করে রাখেন আপনারা দিন তারিখ কিসের বিয়ের দিন তারিখ আমি ছাড়া শারমিনকে কেউ বিয়ে করতে পারবে না কারণ আমি শারমিনকে ভালোবাসি ও সতরাই ভাত রামে করব না এখানে কিন্তু বিয়ার शादी নিয়ে কথাবার্তা হইছে আমি কোনো ফাইল আমি করতেছি না আব্বা আমি খুবই সিরিয়াস আমি শারমিনকে ভালোবাসি শারমিন আমাকে ভালোবাসে ফশার চাচা আপনি যদি আমি ছাড়া শারমিন কন্যা কোথাও বিয়ে দেন এই দেখেন আমি বিশন আসছি বিশ খায় আমি আমাকে শেষ করে দিব তুই কি সত্যের ভালোবাসতো সত্যত্ব কই দাও এতে ঠিক আব্বা ভাল নাastom রেড়ে কইতে পারিনি দেখছেন ফশার চাচা শারমিনও স্বীকার করছে সে আমাকে ভালোবাসে সুতরাং এই দিয়ে হবে না অরাম দাদা তুই ভালোবাসার লিদার মায়া কইতে বলিনা এই বাসারের মেয়েরে তুই ভালোবাসতি হ্যাঁ ওই ফরাস তুই জানোছস তাই बेटा মানে बेटा টিটার বাটপার ঘুষকর সুদকর তুমি দখল করে খায় হায় হায় সালাম ভাই আপনি একটু আগে বললেন বসাল ভাই খুব ভালো মানুষ আরে সেটা তো আমি আপনার কাঁধে মায়াটারে গোছে ধরে लेके বলছিলাম তাছরা বাসারের বাড়ি নাও কিন্তু আসল কথা হইতেছে পাশা হইতেছে অত্র অঞ্চলে এক নাম্বারের খারাপ একটা লোক আর মায়ের কথা কি কম সে তো বিরাট এই এলাকার সব কাছে রাম জাম কাঁঠাল লিচু পেয়ারা পেপে তারপর ডাব সব চুরি করে রাখা বাহ আপা পাহ পাল্লা রে একদম চুরি করে আম চুরি করে পাপ চু এইখানে আমার ফল আমি বিয়ে দেবো না সালাম কুয়ার তোর পোলা মিলা আমার মায়ের বিয়েটা ভাঙছস এখন তোর পোলাই কিন্তু আমার মায়েরে বিয়ে করতে হইব পাশা চাচা শারমিনকে বিয়ে করতে আমি রাজি আপনি কাজীরে বলেন বিয়ে পরাইতে হ্যাঁ কইলে হইলো তুই তুই জানোস না বাসানের বাড়ি আর আমার বাড়ি পাশাপাশি হ্যাঁ তুই বিয়ে করলে তোর শ্বশুর বাড়ি হইব আমার বাড়ির পাশের বাড়ি আমি বাইসা থাকতে আমার প্রতিবেশীর নেশরে তোর বিয়ে দেব তোর বিয়ে আমি দেব দূরে அப்பா அப்பா আমার বিয়েটা তো গেল আমার গায়ে এখন কলম তো লাগছে জীবনে কোনোদিন আর আমার বিয়ে হইব না আচ্ছা আর ভাই যদি আমারে বিয়া না করে আমি গুইন 20 কে মইরা জামলাম মা এখনো সময় আছে তুই এই বিয়াতে রাজি হয়ে যা নাইলে কিন্তু রক্তের বন্যা বয়ে যাবে দিলাম আরে রক্তের বন্যা বসা আরে গুড়নি জোর বসা দে তাতে কিচ্ছু আসে না আমি আমার বাড়ির বাসের মায়ের লগে আমার কলার বিয়া দিমু না